My dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, মল্লিকপুর, গোবরডাঙ্গা, ইছাপুরে আমার নতুন চেম্বার। এই পেশেন্টটা এসছে নতুন, অনেক আগে আমার দেখিয়েছিল, তারপরে আবার অনেক বছর পরে এসছে আর এক সমস্যা নিয়ে। ও রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের জন্যে ও সার্ভাইকাল সেগুলোর সমস্যা দেখা দিয়েছে, সেগুলো অপারেশন করেছে, কিন্তু লাম্বারে একটা সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যার জন্যে ও সেন্স ঠিক মতন পাচ্ছে না, আর সঙ্গে জ্বালা করছে, অবশ হয়ে যাচ্ছে, এই সমস্যা নিয়ে এসছে। আর ওর আছে কনস্টিপেশন আছে, গ্যাস আছে। কনস্টিপেশন বলতে ও দুই তিন দিন পর পর পায়খানা করে, সহজে পায়খানা হয় না, গ্যাসটাও আছে। এইটাই হচ্ছে মেন সমস্যা। এখন যেহেতু বেশি দিন হয়নি, এটা ছয় সাত মাস হচ্ছে, তারপরেও অপারেশন করার পরেও এটা যাচ্ছে না, আর মাজার দিকেও একটা সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক, এটা তো ঠিক করতে হবে। এখন ব্যথা অতটা নেই, কিন্তু নামলেস আছে, অসাড় একটা ভাব আছে, আর জ্বালা আছে। সাধারণত জ্বালাগুলো হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো মেডিসিন আছে, জ্বালাগুলো যায়। যাই হোক, আমি শুনবো, পেশেন্ট বলবে কি সমস্যা হচ্ছে। হ্যাঁ বলো, তোমার কি সমস্যা হচ্ছে,
সমস্যা বলতে আগে তো অপারেশন করেছি, করার পরে এখন জ্বালা কোমরের এখান থেকে L four L five S one এখান থেকে সমস্যা হয়ে পা অবধি জ্বালা করছে। এই সমস্যা, আর একটু গ্যাস আছে, আর পায়খানাটা এক দুদিন বাদে বাদেই হচ্ছে।
আর এই জ্বালাটা কোন টাইমে তোমার বাড়ে,
জ্বালাটা শুয়ে থাকলে রাতের বেলা ওই ধরো দশটার দিকে শুই, আধা ঘন্টা পর থেকে জ্বালা শুরু করবে, জ্বালাটা হয় ঘন্টা দুয়েক থাকে, আবার ঘুমিয়ে পড়ি। জ্বালাটা রাত সারা রাতই হয়, ঘুমিয়ে পড়লে বোঝা যায় না জ্বালাটা হচ্ছে কি না।
আর কি করলে ভালো লাগতো, আগে কি করলে ভালো লাগতো? এখন তো করোনা জ্বালা যন্ত্রণা, এখন কিছুই, এখন ঠান্ডা গরম কোনো সেক দিচ্ছ না। আগে কি করলে ভালো লাগতো তোমার?
আগে সেঁক দিলে ভালো লাগতো, তারপর অপারেশনের পরে আর সেঁক দেওয়া হয় না, কিন্তু এখন চামড়াগুলো একটু এক সাইড একটু ব্যথা আছে।
তো এই হচ্ছে সমস্যা। ওর গরম সেক দিয়ে ভালো লাগতো। সাধারণত আমরা আর্সেনিকের কথা ভাবতে পারি, আর্সেনিক অ্যালবাম, যেটা গরম সেক দিলে ভালো হতো। এবার তার সিমটমগুলো দেখতে হবে আছে কি না। তুমি তোমার রাগটা কেমন বলো?
রাগ টাগ নাই।
রাগ নেই, একদম নেই।
না না রাগ।
ওটা মাইল্ডনেস বলা যায়। মাইল্ডনেসের মধ্যে আমরা পালসেটিলা পাই, ন্যাট্রামুর পাই, ক্যালকেরিয়া পাই, আর্সেনিকও আছে, আর্সেনিকও অ্যালবাম হচ্ছে ফার্স্ট গ্রেড আছে। আর তুমি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসো না ছড়ানো ছিটানো বা
না, পরিষ্কার পরিচ্ছন্ন এটাই ভালোবাসি, নোংরার মধ্যেও আমাদের চলবে না।
যেটা বললো আর আগে যে যে কোনো জায়গায় যে কোনো জিনিসপত্র ঠিকঠাক জায়গায় না রাখলে ওর ভালো লাগে না, তাই তো?
হ্যাঁ, এটা।
এটা এটাও বলেছে। এই সমস্যাটা যাই হোক, ফার্স্ট ডিয়াস ও সব ঠিকঠাক জায়গা বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। আর আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে। কোল্ড ড্রিঙ্কসে আছে, আর্সেনিক অ্যালবাম আছে, কনস্টিপেশন, যাই হোক দেখাচ্ছি। Abdullah Rahim Mondal R L five four five S one, এটা ইনজুরি হয়েছিল, এটা পড়ে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে এই সমস্যাটা হয়েছে। এখন জ্বালা করছে, নাইটটা বেশি হচ্ছে, রাত্রে এই জ্বালাটা বেশি হয়, দিনের বেলা শুলেও হয় কিন্তু রাত্রেটা এর বেশি হয়। আর গরম দিলে ভালো লাগতো আগে, এখন দেয় না, গ্যাসটা হয় বিকালের দিকে বেশি হয়। আর ও শীত বেশি, চিলি পেশেন্ট বলছিল গরম বেশি, কিন্তু ওর মোটামুটি জিজ্ঞাসা করে পাওয়া গেল যে এই গরমের সময়ও যদি ওয়েদার ঠান্ডা হয়ে যায় ফ্যান চালায় না বা কিছু গায়ে দেয়। জল পিপাসা মোটামুটি আছে, কনস্টিপেশন আছে, এক দুদিন পর পর হয়, যেটা আর্সেনিক অ্যালবামেও আছে, কনস্টিপেশন ফার্স্ট গ্রেড আছে। আর ঘামটা মোটামুটি হয়, আর জিভটা একটু বড় আছে। খাওয়া দাওয়ার মধ্যে কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে। আর ওর মাইল্ডনেস আছে, ফার্স্ট ড্যাশ আছে, ওই সি সেভেন, এটা ওর অপারেশন করে প্লেট বসিয়েছে। এই হচ্ছে সমস্যা। আর যাই হোক, আর্সেনিক অ্যালবাম দেওয়া হলো, আর দেওয়া হলো জার্মান পিটিআরএস থাউজেন্ড। এই হচ্ছে সমস্যা, যেহেতু এই জ্বালাটা আছে, ফার্স্ট ডিএস আছে, আর গরম দিলে আরাম লাগে, রাত্রে বাড়ে, মাইল্ডনেস আছে, এগুলো সবগুলো দেখে আর্সেনিক অ্যালবাম দেওয়া হলো zero one fifty small of potency, R daily in the morning, ওটা সকালবেলা, আর একটা জার্মান পিটিআরএস এটা বিকালবেলা বা সন্ধ্যের দিকে খাবে। আশা করি যে সিমটম আছে তা খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে। Thank you, ধন্যবাদ তোমাকে তোমার এই ভিডিও পারমিশন।